আজকে আমি আপনাদের এই পেপসোডেন্ট গাম কেয়ারের এই কমপ্লিট কম্বো সেটটির রিভিউ করে দেখাবো। এই কম্বো সেটটির দাম অত্যন্ত সুলভ মূল্যে পড়ে এবং এই কম্বো সেটটি যদি আপনি কেনেন তাহলে আপনি অনেক সস্তাতে অনেক দিনের পেস্ট একসাথে পেয়ে যাবেন। এই পুরো কম্বো সেটটি আমি জিও মার্ট থেকে সংগ্রহ করেছি এবং এটির দাম পড়ে প্রায় একশো টাকার কাছাকাছি।
বুড়ি এইখানে দড়ি এনেছে, কি বলছো?
ঠিকই শুনেছেন, একশো টাকার কাছাকাছি। কম্বো সেটটিকে আমি কেটে নিই প্রথমে এবং এটি বেশ ভালো প্যাকেটে আসে। যেহেতু আমাকে এগুলোকে বিক্রি করতে হয় তাই জন্য আমি একবারে ছটা সাতটা এরকমভাবেই অর্ডার করে নিই।
ও কি এদিকে আয়, বড় মাকে জিজ্ঞেস বলে যা।
এতে আমার সুবিধা হয় কি, জিনিসটা আমার সস্তাতেও পড়ে আর কিছু ক্যাশব্যাকও থাকে। তো এই পুরো সেটটা বেশ ভালো করে প্যাকেট করে এসছে ছটার মতো। এমনিতে যদি আপনি কম্বো সেটটা কেনেন, অনেকে দেখেও থাকবেন যে এই পেস্টটা ইউজ করেন, পেস্টটা খুব ভালো শুনেছি দাঁতের জন্যে। আমি নিজে ওই পেস্টটা ইউজ করেছি, একটুখানি ঠান্ডা ঠান্ডা অনুভূতি হবে। এখানে দুটো পেস্ট একসাথে থাকে। এটা কিন্তু দেড়শো দেড়শো তিনশো গ্রাম নয়, এটা একটা ট্রিক্স আছে, দশ টাকা দশ গ্রাম করে কম থাকে, একশো চল্লিশ একশো চল্লিশ মোট দুশো আশি গ্রাম থাকে। কিন্তু তবুও অন্যান্য পেস্টের তুলনায় কম্পারেটিভলি এটা একটু বেশি ভালো লাগে আমার। এটা হচ্ছে পুরো ব্যাগ, সেখানে লেখা আছে সেভ টোয়েন্টি। আপনি নর্মালি যদি এই পেস্টটা কিনতে চান তাহলে আপনার মোটামুটি দুশো আড়াইশো টাকা মতো খরচ পড়ে যাবে। সেখানে একটুখানি এটা সস্তায় দেয়। এটা একশো অষ্টআশি টাকা প্রিন্ট লেখা আছে, কিন্তু এখানে এত টাকা লাগে না। বললাম না যে একশো টাকার মধ্যে এটা পাওয়া যায়, কিন্তু এটা যদি বিক্রি করেন আপনি তাহলে মোটামুটি বেশ ভালোই একটা মার্জিন থেকে যায়। এছাড়াও পেস্টটা অনেকে ইউজ করেছে, তারা বলেছেন যে এটা কিনা খুব ঠান্ডা, মানে গরমকাল না, গরমকালে এমন একটা পেস্ট ইউজ করতে ইচ্ছা করে যে পেস্টটা মুখে দিলে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি, ফ্রেশনেস সকালে থাকবে। তো সেই দিক থেকে দেখা গেলে যে অন্যান্য পেস্টগুলো যেমন ডাবরের বা বলুন বা পতঞ্জলি বলুন, পতঞ্জলি পেস্ট খুব ভালো, কিন্তু ডাবরের পেস্টটা বেশ ঝাল হয়। সেক্ষেত্রে থেকে দেখতে গেলে আমার এই কুল এটি বেশি ফেভারিট লেগেছে। তো কেমন লাগলো এই সংক্ষিপ্ত ভিডিওটি আমাকে জানালে আমি অত্যন্ত খুশি হব। আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকের জন্য বিদায়, টাটা।